জাতীয় দৈনিক মানবকণ্ঠ এর ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হল রাজধানীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পুতুলবাড়ি চাইনিজ রেস্টুরেন্টে। রবিবার ২১ সেপ্টেম্বর রাত ৮টায় শুরু হওয়া এ আয়োজনে অতিথি, সাংবাদিক ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে জমে ওঠে এক প্রাণবন্ত অনুষ্ঠান। মহাগ্রন্থ আল কুরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠান পরিচালনা করেন মানবকণ্ঠের প্রতিনিধি মোহাম্মদ সোলাইমান।
তিনি শহীদ হওয়ার পরে গায়েবানি একটি জানাজা ছিল, সেই জানাজাদের আমি
আপনারা স্বাধীন হয়েছেন, আপনাদের এখন কণ্ঠ উন্মুক্ত, তাই না? যে কোনো সত্য আপনারা এখন চাইলে প্রকাশ করতে পারেন, তবে সত্য প্রকাশ যেন অবশ্যই সেটা বস্তুনিষ্ঠ হয়। কারণ একবার যদি আপনার এমন একটা নিউজ আপনি প্রকাশ করলেন যেটা হয়তো কোনো ব্যক্তির বা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে চলে গেল বা মিথ্যা নিউজ হলো, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠান বা ব্যক্তি কিন্তু দারুণ ক্ষতিগ্রস্ত হয়, সেটা কিন্তু আর ফিরিয়ে আনা তখন সম্ভব হয় না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন।
আপনারা যেটা বলছেন, একসময় থানায় লোক আসতো না, খুব কমে আসতো, একটা গ্রুপ সমাজের একটা অংশ। আর ক্ষতিগ্রস্ত হোক, তাদের যে অভাব থাকুক, অভিযোগ থাকুক, তাদের যে ন্যায় বিচারের দরকার, মামলা করা দরকার, জিডি করা দরকার, থানায় আসতে পারতো না। কিন্তু এখন আপনারা থানায় গিয়ে দেখবেন সকাল সারাদিন 24 ঘন্টা।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ওয়ারী বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার আকরামুল হাসান। উপস্থিত ছিলেন কদমতলী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আইয়ুব, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। শুভেচ্ছা বক্তব্যে অংশ নেন কদমতলী থানা সাংবাদিক ক্লাবের সভাপতি ও দৈনিক বাংলাদেশের আলোয়ের বিশেষ প্রতিনিধি সুমন চৌধুরী, যুগান্তরের প্রতিনিধি খোরশেদ আলম, আজকের টাইমসের বিশেষ প্রতিনিধি তরুণ রাসেল, মদিনাবাগ জামে মসজিদের খতিব মাওলানা বেলাল হোসাইন ফারুকী, বিশিষ্ট সমাজসেবক মীর নান্নু সহ অনেকে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজকের টাইমসের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ আশরাফুদ্দিন, দৈনিক বাংলাদেশের আলোয়ের অনলাইন ইনচার্জ ইবনে ফরহাদ তুরাগ, দৈনিক আলোর জগতের মাল্টিমিডিয়া ইনচার্জ NS Arnab, দৈনিক সকালের সময়ের সিটি রিপোর্টার আরিফুর রহমান সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা।
আজকের এই জন্মদিনে যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত থেকে অনুষ্ঠান সফল করেছেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শুধু এই যে শেষ যে বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ তৈরি হলো, এই বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই।
কণ্ঠ, এই মানব কণ্ঠের আজকে 14তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আমাদের এই ক্ষুদ্র পরিসরে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে একবারই সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
১৪ বছরের পথচলায় মানব কণ্ঠ গড়ে তুলেছে এক অনন্য আস্থা ও বিশ্বাস। সাংবাদিকদের এই অভিযাত্রায় যুক্ত হয়ে সকলের শুভকামনা আগামী দিনগুলোকে আরও দৃঢ় করে তুলবে, এমন প্রত্যাশাই ব্যক্ত করেন অতিথি ও বক্তারা। নিউজ ডেস্ক, আজকের টাইমস।